দ্বিতীয় শতকের মাঝামাঝি সময়ে প্রাচীন শহর এফিসাস ছিল এক অন্ধকার যুগের সাক্ষী। তখন ক্ষমতা ছিল নিষ্ঠুর বাদশাহ দুকিয়ানুসের হাতে। তিনি ছিলেন অন্ধবিশ্বাসে ডুবে থাকা এক মূর্তি পূজারী। তার রাজ্যে এক আল্লাহর ইবাদত নিষিদ্ধ ছিল। মূর্তি এবং প্রতিমার পূজা করতে সকল প্রজারা বাধ্য ছিল, আর যারা ভিন্ন পথে চলার সাহস দেখাত তাদের জন্য অপেক্ষা করত কঠোর শাস্তি। তার রাজকীয় ফরমান ছিল, প্রজাদের একমাত্র উপাস্য হতে হবে রোমান দেবদেবী, আর যে এর ব্যতিক্রম করবে তার জন্য অপেক্ষা করছে বিভীষিকাময় মৃত্যু। এই শ্বাসরুদ্ধকর পরিবেশে শহরের সাতজন অভিজাত যুবক, কেউ রাজসভার সদস্য, কেউ বা সম্ভ্রান্ত বংশের, তারা হৃদয়ের গভীরে তাওহিদের আলো তথা মহান আল্লাহর একত্ববাদের আলো অনুভব করলেন। তারা ছিলেন তরুণ, তাদের মধ্যে একজনের নাম ইয়ামলিখা, যিনি ছিলেন সবচেয়ে চিন্তাশীল। তার বন্ধু মাসলিনা, তিনি ছিলেন অত্যন্ত আবেগী ও সাহসী। এরা প্রত্যেকেই নিজ নিজ কক্ষে বসে মূর্তিপূজার ভ্রান্ত বিশ্বাস নিয়ে প্রশ্ন করতেন। তারা নিজ হাতে গড়া পাথরের দেবদেবীকে ঘৃণা করতে শিখলেন এবং বুঝতে পারলেন, এই বিশাল জগতের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা একমাত্র আল্লাহ। প্রথম থেকেই এই যুবকদের মধ্যে একজন অন্যজনের প্রতি সন্দেহের দৃষ্টিতে তাকাতেন, কারণ সমাজের রীতিনীতির বিপরীতে গিয়ে মনের কথা প্রকাশ করার সাহস কারোরই ছিল না। একদিন বসন্তের এক উৎসবে নগরী যখন পশু বলি আর মদের উল্লাসে মত্ত, তখন ইয়ামলিখা বিষণ্ণ মনে মন্দির থেকে বেরিয়ে এলেন। তিনি শহরের কোলাহল থেকে দূরে সরে এসে এক নির্জন বাগানে বসলেন। ঠিক সেই সময় তার মতো আরও একজন যুবক মাসলিনা সেখানে এসে বসলেন। তাদের দুজনের চোখেই ভেসে উঠেছিল একই রকম দ্বিধা আর গভীর যন্ত্রণা, যেন দুটি আত্মা একই প্রশ্নে পীড়িত হয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। মাসলিনা ফিসফিস করে বললেন, ইয়ামলিখা, তুমিও কি সেই একই কষ্ট অনুভব করছ? আমাদের পূর্বপুরুষদের ধর্মে এই রক্তারক্তি ও পাথরের উপাসনা, এতে কি কোনো শান্তি আছে? ইয়ামলিখা উত্তর দিলেন, শান্তি নয় ভাই, আছে কেবল ভয়। আমি বিশ্বাস করি এই বিশাল আকাশ, এই পৃথিবী, এই জীবন, এগুলো কোনো পাথরের মূর্তির তৈরি হতে পারে না। এর পেছনে আছেন এক অসীম ও অদৃশ্য মহান সত্তা। এভাবে একটু একটু করে তাদের গোপন বিশ্বাস একে অপরের কাছে উন্মোচিত হল। অতঃপর একে একে আরও পাঁচজন যুবক তাদের দলে যোগ দিলেন। তাদের মধ্যে প্রথম যুবকটি সংকোচের সাথে বললেন, তোমরা কি কখনো ভেবে দেখেছ এই জড় মূর্তিগুলো কিভাবে আমাদের সৃষ্টিকর্তা হতে পারে? আরেকজন উত্তর দিলেন, আমারও একই প্রশ্ন। যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন তাকে বাদ দিয়ে এগুলোর উপাসনা করা আমার বিবেকে মানে না। এভাবে একে একে তাদের অন্তরের গোপন বিশ্বাস প্রকাশ পেল। তারা একে অপরের কাছে নিজেদের ইমানের কথা স্বীকার করলেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করার শপথ নিলেন। পবিত্র কোরআনের ভাষায় আল্লাহ তাদের মনকে আরও দৃঢ় করে দিলেন। এভাবে সাতজন যুবকের অন্তর মিলে তৈরি হল একটি গোপন দল। তারা গভীর রাতে মিলিত হতেন, এক আল্লাহর মহিমা কীর্তন করতেন এবং গোপনে ইবাদত করতেন। তাদের মনে এই বিশ্বাস দৃঢ় হল, আমাদের প্রতিপালক আকাশসমূহের এবং সমস্ত পৃথিবীর প্রতিপালক।
আমরা কখনও তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না। তাদের এই ঐকান্তিকতা দেখে আল্লাহ তাদের মনে আরও দৃঢ়তা ও ইমানি সাহস দান করলেন। কিন্তু রাজকীয় গুপ্তচরদের চোখ ফাঁকি দেওয়া সহজ ছিল না, কেননা তাদের প্রতিটি পদক্ষেপ নজর করছিল তারা। অতঃপর অচিরেই বাদশাহ দুকিয়ানুসের কানে যুবকদের বিদ্রোহী কার্যকলাপের খবর পৌঁছে গেল। কিছু যুবক তার আদেশ অমান্য করে গোপনে এক আল্লাহর ইবাদত করছে। এই খবর শোনার পর রাজা ক্রোধে উন্মত্ত হয়ে গেলেন। অতঃপর তাদের গ্রেপ্তার করার আদেশ জারি হল। রাজপ্রাসাদের সৈন্যরা চারদিকে ছুটে গেল। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি কোনায় শুরু হল তল্লাশি। অবশেষে ধরা পড়ল সেই সাত যুবক, যাদের অন্তরে জ্বলছিল ইমানের আলো, আর মুখে ছিল এক আল্লাহর নাম। তাদের ধরে আনা হল রাজদরবারে। বিশাল পাথরের স্তম্ভ, আগুনে ঝলসানো মূর্তি আর শৃঙ্খলিত দাসদের মাঝে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে রইলেন। বাদশাহ দুকিয়ানুস তার স্বর্ণখচিত সিংহাসনে বসে বজ্রকণ্ঠে বললেন, তরুণের দল, তোমরা তোমাদের পরিবারের সম্মানকে ধূলিসাৎ করেছ। তোমাদের পূর্বপুরুষদের দেবতাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। তোমাদের হাতে এখনও সুযোগ আছে, আমার সামনে মাথা নত করো আর মূর্তির কাছে ক্ষমা চাও। ইয়ামলিখা এগিয়ে এসে শান্ত ও দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, মহারাজ, আমাদের জীবন আপনার হাতে, কিন্তু আমাদের আত্মা আল্লাহর হাতে। আপনি আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আপনি আমাদের বিশ্বাসকে হত্যা করতে পারবেন না। আমরা কেবল সেই আল্লাহরই উপাসনা করি, যিনি আপনার এবং আমার স্রষ্টা। যুবকদের এমন অবিচল সাহস দেখে রাজা স্তম্ভিত হলেন। তিনি বুঝতে পারলেন, সাধারণ হুমকি দিয়ে এদেরকে টলানো যাবে না। তিনি তাদের প্রকাশ্যে অপমান করলেন এবং তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দিলেন। কিন্তু একটি কৌশলগত কারণে তিনি তাদেরকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিলেন না। তিনি তাদেরকে পুনরায় চিন্তা করার জন্য কিছু সময় দিলেন। হয়তো এই সময়টুকুতে তারা ভয় পেয়ে নিজেদের মতো পরিবর্তন করবে। এই সুযোগটাই যুবকদের জন্য যথেষ্ট ছিল। তারা সিদ্ধান্ত নিলেন, এখনই বিদায় নেওয়ার সময়। জীবন নয়, ইমানই তাদের কাছে মূল্যবান। তারা সামান্য কিছু রৌপ্য মুদ্রা, সামান্য পাথেয় নিয়ে রাতের অন্ধকারে শহর ত্যাগ করলেন। তারা জানতেন, এ যাত্রা কেবল স্থান পরিবর্তন নয়, এ এক অন্তহীন নির্বাসন। পথেই তারা দেখতে পেলেন তাদের পরিচিত এক রাখাল, যার কাছে ছিল একটি বিশ্বস্ত কুকুর। কুকুরটির নাম কিতমির। কুকুরটি কেন যেন যুবকদের পিছু ছাড়তে চাইছিল না। যুবকেরা কুকুরটিকে অনেকবার ফিরিয়ে দিতে চেষ্টা করছিল, কিন্তু কুকুরটি তাদের সঙ্গ ছাড়ল না। এটি ছিল আল্লাহর এক নীরব নিদর্শনের শুরু। এরপর দীর্ঘ পথ হেঁটে যুবকরা অবশেষে এফিসাস নগরী থেকে বহুদূরে অবস্থিত একটি নির্জন পাহাড়ে এসে পৌঁছালেন।
সেখানে তারা খুঁজে পেলেন এক বিশাল অন্ধকার গুহা। গুহার প্রবেশ পথটি ছিল পশ্চিম দিকে সামান্য বাঁকানো। ভিতরে প্রবেশ করে তারা হাঁটু গেড়ে বসলেন এবং শেষবারের মতো তারা আল্লাহর কাছে নিজেদের সঁপে দিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে তোমার পক্ষ থেকে বিশেষ রহমত দান করো এবং আমাদের জন্য আমাদের কাজের সঠিক পরিণতি নির্ধারণ করো। দোয়া শেষ হতেই তাদের চোখে এক অসহনীয় ক্লান্তি নেমে এল। তারা একে একে মাটিতে শুয়ে পড়লেন। কুকুর কিতমির গুহার প্রবেশ মুখে দুহাত সামনের দিকে প্রসারিত করে এক বিশ্বস্ত প্রহরীর মতো বসে রইল। আর তখনই ঘটল মহান আল্লাহর অলৌকিক নিদর্শন। এক গভীর মহাজাগতিক ঘুম তাদেরকে আচ্ছন্ন করল। বাদশাহ দুকিয়ানুস যখন সৈন্যদের পাঠালেন তাদের খুঁজে বের করার জন্য, অনেক খোঁজাখুঁজি করে তারা গুহার মুখ খুঁজে পেল। কিন্তু কিতমিরের সেই রুদ্র মূর্তি দেখে এবং ভেতরের পরিবেশের অস্বাভাবিকতা দেখে কেউ কাছে ঘেঁষতে পারল না। তারা শুধু গুহার মুখটি বড় বড় পাথর দিয়ে বন্ধ করে দিয়ে ফিরে গেল, এই ভেবে যে খাদ্যভাবে ভেতরেই তারা মারা যাবে। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের রক্ষা করলেন। যখন সূর্য উঠত, তখন তার রশ্মি গুহার ডান দিকে হেলে যেত, আর যখন ডুবে যেত, তখন বাম দিকে সরে যেত। এর ফলে সরাসরি সূর্যের তেজ ও তাপ তাদের স্পর্শ করত না। কিন্তু দিনের আলো গুহায় পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করত। দীর্ঘকালের জন্য যাতে তাদের দেহ পচে না যায়, আল্লাহ তার বিশেষ অলৌকিক কুদরতি হাতে তাদেরকে নিয়মিত ডানে ও বামে ফিরাতেন, যেন তাদের শরীরে কোনো ক্ষত সৃষ্টি না হয়। তাদের চোখ ছিল খোলা, দেখলে মনে হতো যেন তারা জাগ্রত। আর কিতমিরের প্রহরীর মতো উপস্থিতি, এই সমস্ত কিছু মিলে গুহাটি এমন এক ভয় ও রহস্যের আধার হয়ে উঠেছিল যে কেউ সাহস করে ভেতরে প্রবেশ করতে পারত না। এভাবেই বছরের পর বছর, দশক এবং শতাব্দী পেরিয়ে গেল। ৩০০ বছর এবং তার সাথে আরও ৯ বছর, মোট ৩০৯ বছর তারা প্রকৃতির সমস্ত নিয়মকে পাশ কাটিয়ে সেই গুহায় ঘুমিয়ে রইলেন। তাদের চারপাশে সাম্রাজ্য ভাঙল, ধর্ম বদলাল এবং পৃথিবী নতুন রূপে সজ্জিত হল। ৩০৯ বছর পর এক সকালে সেই মহাজাগতিক ঘুম হঠাৎ ভেঙে গেল। যুবকেরা চোখ মেলে তাকালেন, তাদের শরীরে কোনো ক্লান্তি নেই, কিন্তু পেটে তীব্র ক্ষুধা। তারা মনে করলেন তারা হয়তো গতকাল সন্ধ্যায় ঘুমিয়েছিলেন। ইয়ামলিখা চোখ মুছে বললেন, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম, দেখে মনে হচ্ছে এক রাত ঘুমিয়েছিলাম। মাসলিনা বললেন, হয়তো একদিনের কিছু অংশ, কিংবা পুরো দিন। সংশয় দূর না হওয়ায় তারা সবাই বললেন, আমাদের রবই ভালো জানেন আমরা কতদিন ঘুমিয়েছি। এখন প্রধান সমস্যা খাদ্য। ইয়ামলিখা তার জামার ভাঁজ থেকে সেই ৩০০ বছরের পুরনো রৌপ্য মুদ্রাটি বের করলেন। মুদ্রার চেহারা ছিল অদ্ভুত, যেমনটি তিনি শেষবারের মতো দেখে গিয়েছিলেন। তিনি বললেন, আমি বাজারে খাবার কিনতে যাব, আমি খুব গোপনে শহরে প্রবেশ করব, তোমরা ততক্ষণ অপেক্ষা করো। আমি ভালো ও পবিত্র খাবার কিনে নিয়ে আসব। আর সাবধান, কোনোভাবেই যেন কেউ আমাদের সন্ধান না পায়। ইয়ামলিখা গুহা থেকে বেরিয়ে আসতেই তীব্র দিনের আলোয় তার চোখ ধাঁধিয়ে গেল। তিনি শহরের দিকে এগোতে লাগলেন। কিছু সময় পথ চলার পর তিনি অবাক হয়ে থমকে গেলেন এবং বললেন, এটা কোন শহর? এফিসাস তো এমন ছিল না।
রাস্তার পাশে থাকা মূর্তিগুলো নেই, বরং সেখানে এক নতুন স্থাপত্য, মানুষের পোশাক, কথাবার্তা, এমনকি তাদের চালচলনেও ভিন্নতা। এই দৃশ্য দেখে তার অন্তরে ভয় ও বিস্ময়ে মিশ্রিত এক অনুভূতি হল। তিনি দেখলেন, শহরের প্রধান ফটকে এবং অট্টালিকার দেয়ালে খোদাই করা আছে ক্রুশ এবং ঈসা আলাইহিস সালামের অনুসারীদের নিদর্শন। তখনও ইসলাম ধর্ম আসেনি, কিন্তু শিরক দূর হয়ে তাওহিদ ভিত্তিক ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। অবশেষে তিনি বাজারের একটি রুটির দোকানে পৌঁছালেন। পুরনো মুদ্রাটি দোকানির হাতে দিতেই দোকানি চমকে উঠল। সে মুদ্রাটিকে হাতে নিয়ে উল্টে পাল্টে দেখল এবং সন্দেহজনক দৃষ্টিতে ইয়ামলিখার দিকে তাকাল এবং বলল, এই মুদ্রা তুমি কোথায় পেলে যুবক? দোকানি ফিসফিস করে বলল, এই যে ৩০০ বছরের পুরনো দুকিয়ানুস বাদশার আমলের মুদ্রা, তুমি কি কোনো গুপ্তধন পেয়েছ নাকি? তুমি যদি গুপ্তধন পেয়ে থাকো, তবে তা গোপন করার চেষ্টা করো না। মুদ্রাটির খবর দ্রুত ছড়িয়ে পড়ল। ইয়ামলিখা কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়লেন। তিনি বললেন, গুপ্তধন নয় ভাই, এটা তো আমাদের গতকালের সম্পদ, তোমরা কেন এমন করছ? শহরের লোকেরা বিশ্বাস করল, যুবকটি বিশাল কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে। অতঃপর তাকে ধরে নিয়ে যাওয়া হল তৎকালীন খ্রিস্টান বাদশার দরবারে, যিনি ছিলেন একজন সৎ ও ধার্মিক শাসক। বাদশাহর সামনে ইয়ামলিখাকে পেশ করা হল। তার পুরনো পোশাক, ভিন্ন ভাষা এবং হাতে দুকিয়ানুসের আমলের মুদ্রা দেখে বাদশাহ বিস্মিত হলেন। ইয়ামলিখা ভয়ে ভয়ে গুহায় তাদের আশ্রয় নেওয়ার কারণ, বাদশাহ দুকিয়ানুসের অত্যাচার এবং তাদের গভীর নিদ্রার কথা সবকিছু খুলে বললেন। বাদশাহ এবং তার মন্ত্রীরা বুঝতে পারলেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি সেই অলৌকিক ঘটনা যা আল্লাহ মানুষকে কেয়ামত ও পুনরুত্থানের সত্যতা প্রমাণের জন্য ঘটিয়েছেন। তখনকার সমাজে পরকাল নিয়ে অনেকের মনে সংশয় ছিল। বাদশাহ সজল চোখে ইয়ামলিখাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি এবং তোমার সঙ্গীরা আমাদের জন্য আল্লাহর এক মহান নিদর্শন। তোমাদের মাধ্যমে আল্লাহ তার ক্ষমতা ও পুনরুত্থানের সত্যতা প্রমাণ করলেন। অতঃপর বাদশাহ এবং শহরের গণ্যমান্য ব্যক্তিরা তখন ইয়ামলিখার সাথে গুহার দিকে যাত্রা করলেন। গুহার কাছাকাছি পৌঁছে ইয়ামলিখা অনুরোধ করলেন যাতে তিনি আগে গিয়ে তার বন্ধুদের সমস্ত ঘটনা বলতে পারেন। বাদশাহ বলল, ঠিক আছে, এটাই ভালো হবে। অতঃপর ইয়ামলিখা গুহার ভেতরে প্রবেশ করলেন। তার বন্ধুদের কাছে গিয়ে তিনি শহরের পরিবর্তন, বাদশার বিশ্বাস এবং তাদের অলৌকিক ৩০৯ বছরের নিদ্রার কথা বিস্তারিত বললেন। বন্ধুরা সবাই নীরবে শুনলেন। তারা বুঝতে পারলেন, পৃথিবীতে তাদের থাকার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আল্লাহ তাদেরকে কেন জাগিয়েছেন সে রহস্য এখন স্পষ্ট। তারা একে অপরের দিকে তাকালেন। তারপর নতজানু হয়ে শেষবারের মতো আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমাদের রব, তুমি আমাদের তোমার কাছে ফিরিয়ে নাও। তোমার রহমতে আমাদেরকে তোমার সান্নিধ্যে স্থান দাও। তাদের দোয়া শেষ হতেই আল্লাহর নির্দেশে এক শান্ত ও শীতল মৃত্যু তাদেরকে গ্রাস করল।
দীর্ঘ সময় পর গুহার ভিতরে থেকে ইয়ামলিখার দেখা না পেয়ে বাদশাহ এবং জনতা যখন গুহায় পৌঁছালেন, তখন দেখলেন সাতজন মুমিন যুবক এবং তাদের প্রিয় কুকুর কিতমির চিরনিদ্রায় শায়িত। তাদের মুখমণ্ডলে ছিল এক অনাবিল শান্তি। তাদের অলৌকিক কাহিনী দ্বারা অনুপ্রাণিত হয়ে বাদশাহ ঘোষণা করলেন, এই গুহাটি হবে ইমানের এক পবিত্র প্রতীক। তিনি নির্দেশ দিলেন, সেই গুহার ওপর একটি ইবাদতখানা, মসজিদ বা উপাসনার স্থান নির্মাণ করা হোক, যেন মানুষজন প্রতি বছর এখানে এসে ইমানের শক্তি ও আল্লাহর মহিমা উপলব্ধি করতে পারে। এভাবেই আসহাবে কাহাফের এই অলৌকিক গাথা পৃথিবীর বুকে ইমান ও পুনরুত্থানের সাক্ষ্য হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে রইল।